শিশু দিবসের দিন ছাত্রকে মারধরের অভিযোগে আটক শিক্ষক। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার মহরুল গ্রামের একটি মিশনে। অভিযোগ, পড়া না পাড়ায় ওই ছাত্রকে প্রথমে কান ধরে দাঁড় করিয়ে দেওয়া হয়, তারপর বেধড়ক মারধর করে ঘরে বন্দি করে রাখা হয়। অসুস্থ হয়ে পড়ায় ওই ছাত্রকে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। শরীরের একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। নবগ্রাম থানার অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্ত শিক্ষককে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শিশু দিবসের দিন ছাত্রকে মারধরের অভিযোগে আটক শিক্ষক। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার মহরুল গ্রামের একটি মিশনে। অভিযোগ, পড়া না পারায় ওই ছাত্রকে প্রথমে কান ধরে দাঁড় করিয়ে দেওয়া হয়, তারপর বেধড়ক মারধর করে একটি ঘরে বন্দি করে রাখা হয়।
পড়া পারিনি তার জন্য।
পড়া পারোনি বলে কান ধরতে বলেছিল, দিয়ে আঙুল দেখানো গেছিলো,
হ্যাঁ।
যে তার জন্য এরকম করে মারলো।
হ্যাঁ।
তুমি প্রতিবাদ করোনি কেন মারছেন আমাকে এভাবে?
না।
কিছু বলোনি?
আমি বলি, স্যার আর মারিও না, ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
তো স্যার ক্ষমা করে দেন, তো মেরেছে আমি।
তাও মারছে। এইরকম তোমাকেই মেরেছে না আরও কাউকে মেরেছে?
আর একজন বলছিল স্যার মারিয়ে না, ওকে মেরেছে।
খবর পেয়ে পরিবারের লোকেরা এসে অসুস্থ অবস্থায় ওই ছাত্রকে উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলেও অভিযোগ। নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত শিক্ষককে আটক করেছে পুলিশ।
এবার ধরো কান ধরা করাইছে, তা কানটাও ধরতে যে একটা আঙুল উঠে গেছিলো।
হুম। আচ্ছা।
এই যে আঙুল কেন উঠলো বলে বাড়ি জুড়ে গেছে।
আচ্ছা।
দিয়ে এবার ও পড়ে গেছে, তাও বেড়েছে।
হ্যাঁ।
মহরুল আলিক্রম মিশন।
দিয়ে আপনারা জানতে পারলেন কিভাবে?
দিয়ে আমরা এবার বাড়িতে আমাদেরকে অন্য লোক যে খবর দেয়, আমরা বাড়িতে কেউই ছিলাম না, আমরা ধরো গেছিলাম জীবন্তে জীবন্তে এসে দেখছি যে এরকম মার হয়ে গেছে।
কি
দিয়ে ওকে তো বাইরে গেলে না, ওকে ঘরে তালা মেরে থুই দিয়েছে ওই মাস্টার।
কারা থুয়েছে এটা? মাস্টারে? কেন থুয়ে তালা মেরে কেন তুলো ওকে?
হ্যাঁ, পল্টু মেশো। ওকে বাইরে বেরো দিল না, যে আমি মারবো বলে।
পড়তে যদি পারবে তাহলে তো আমরা সরকারি স্কুলে পড়াতাম।
তা হ্যাঁ।
পয়সা দিয়ে পড়তে দিয়েছি, ও পারছে না, সেই জন্য তো ওকে বাচ্চা ছেলে যেমন ওকে ধরে ধরে পড়াতে হবে, তা না করে ওইভাবে মারলে আমরা মা ছেলেদেরকে তাহলে দিয়ে কি সাবধানে থাকবো?
আচ্ছা।
আমরা তো মেশনে দিয়ে কোনো তো নিজের কোনো তো ই পেছি না।
ফোনটা কাটেন তো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।